Welcome to my channel. Please subscribe Nurtaj Tutorials nine. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনও নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আজকে তোমাদের জন্য থাকছে দশম শ্রেণীর সেট, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের কার্তেসীয় গুণজ উদাহরণ বারোশো সহজ করে বোঝাবো। চলো তাহলে শুরু করা যাক। কার্তেসীয় গুণজ, কার্তেসিয়ান প্রোডাক্ট। করিম সাহেব তার বাড়ির একটি ঘরের ভেতরের দেওয়ালে সাদা বা নীল রং এবং বাইরের দেওয়ালে লাল বা হলুদ বা সবুজ রঙের লেপন দেওয়ার সিদ্ধান্ত নিলেন। ভিতরের দেওয়ালে রঙের সেট এ ইকুয়ালস to সাদা নীল এবং বাইরের দেওয়ালে রঙের সেট বি ইকুয়ালস to লাল হলুদ ও সবুজ। করিম সাহেব তার ঘরের রং লেপন সাদা লাল, সাদা হলুদ, সাদা সবুজ, নীল লাল, নীল হলুদ, নীল সবুজ ক্রমজোড় আকারে দিতে পারেন। ক্রম মানে পরপর জোড় দুটো করে। উক্ত ক্রমজোড়ের সেটকে নিচের মতো করে লেখা হয়। এ ক্রস বি সাদা লাল, সাদা হলুদ, সাদা সবুজ, নীল লাল, নীল হলুদ, নীল সবুজ। এখানে প্রত্যেকটা উপসেট প্রথম বন্ধনীতে আবদ্ধ করা হয়েছে এবং এ ক্রস বি সেটটিকে, কার্তেসীয় গুণজ সেটটিকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করা হয়েছে। উপরোক্ত ক্রমজোড়ের সেটটিকেই কার্তেসীয় গুণজ সেট বলা হয়। সেট গঠন পদ্ধতিতে A cross B equals to X Y, যদি এক্স এর সদস্য এবং ওয়াই বি এর সদস্য হয়। এ ক্রস বি কে পড়া হয় এ ক্রস বি। উদাহরণ বারো, P equals to one two three, Q equals to three four, R equals to P ছেদ কিউ হলে পি ক্রস আর এবং আর ক্রস কিউ নির্ণয় করো। সমাধান দেওয়া আছে P equals to one two three, Q equals to three four এবং আর ইকুয়ালস to পি ছেদ কিউ সমান ওয়ান টু থ্রি ছেদ three four equals to three, কারণ এখানে ছেদ মানে কমন, এখানে কিউ সেটে আছে থ্রি এবং পি সেটে আছে থ্রি কমন। এক দুই পি সেটের উপাদান এবং ফোর কেবলমাত্র কিউ সেটের উপাদান, তাই পি সেট কিউ হচ্ছে থ্রি।
সুতরাং P cross R equals to one two three into three সমান one three two three three three, one three two three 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 এবং আর ক্রস কিউ সমান three into three four equals to three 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 four. আশা করি বুঝতে পেরেছো। তোমাদের জন্য এই কাজ দেওয়া হলো X by two plus Y by three comma one equals to one comma X by three plus Y by two হলে এক্স ওয়াই নির্ণয় করো এবং পারলে এটাও করে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। তোমরা কোন অধ্যায়ের কত নং সমস্যার সমাধান পেতে চাও কমেন্ট করে জানাবে। যারা এখনো নূরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল শুভেচ্ছা। আবারও কোনো কন্টেন্ট নিয়ে ডিজিটাল পর্দায় এভাবে তোমাদের সামনে হাজির হব, সে পর্যন্ত আমরা সবাই অপেক্ষায় রইলাম।